রহিম। সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে, তৎসঙ্গে তার পেয়ারা হাবিব দোজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন নবী নবীর নবী আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তার রওয়াজায় আমার ভক্তি চুম্বন দরুদ সালাম পেশ করে আহলে বায়াত আহলে বায়াত সেই পাকে পাঞ্জাতনের প্রত্যেকের দরবারে আমার ভক্তি চুম্বন রেখে তাদের প্রতি দরুদ ও সালাম পেশ করে শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালামের দরবারে আমার ভক্তি রেখে খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা আলাইহিস সালামের দরবারে ভক্তি রেখে নবীজির দুটি কলিজার টুকরা মাওলা ইমাম হাসান আলাইহিস সালাম মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালামের দরবারে ভক্তি চুম্বন রেখে দরুদ ও সালাম পেশ করে আহলে বায়াতের বারো ইমাম চোদ্দ মাসুম এবং অগণিত তাবে তাবিঈন খুলাফায়ে রাশিদিন শহীদান ইসলামের পথে যারা জীবন দিয়েছে তাদের প্রত্যেকের দরবারে আমার ভক্তি চুম্বন শ্রদ্ধা রেখে তাদেরকে স্মরণে রেখে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর তিনশো তেরো নবী তাদের প্রত্যেকের দরবারে ভক্তি চুম্বন রেখে এবং বাংলার বুকে যারা আমাদেরকে ইসলাম দান করেছে তিনশো ষাট আউলিয়া, তার মধ্যে যার নাম না বললেই নয় হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামানি, সেই বাবাজির দরবারে ভক্তি চুম্বন রেখে তার ভাগিনা হযরতে শাহপরান রহমতুল্লাহের দরবারে ভক্তি রেখে, যাদের কারণে আজকে আমরা ইসলাম শান্তিপূর্ণভাবে কায়েম করতে পারতেছি। এবং এই পূর্ব পাকিস্তান এই ভারতবর্ষে প্রথম যিনি ইসলাম আনে খাজে খাজে গান কুল্লে খাজে গান সুম্মা আজমিরি আতায়ে রসুল খাজা হাসান সঞ্জরি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, সেই বাবাজির নামের আজকের এই উরস মাহফিল, সেই বাবাজির দরবারে আমার ভক্তি চুম্বন রেখে তাকে স্মরণে রেখে পীরানের পীর দাস্তাগীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি জিলানির ও জিলানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দরবারে ভক্তি চুম্বন রেখে তাদেরকে স্মরণে রেখে আজকের যাদের এই সার্বিক সহযোগিতায় যাদের আয়োজনে আজকের এই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ আবুল হোসেন আবুল দেওয়ান, তার প্রতি সালাম শ্রদ্ধা।
ইয়া রাসূলুল্লাহ,
জনাব মোহাম্মদ টিপু ব্যাপারী, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ রিপন ব্যাপারী, তার প্রতিও সালাম শ্রদ্ধা। জনাব দেওয়ান শাহিম, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ এলিম কন্ট্রাক্টর, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ আলাল মাতবর, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ জহিরুল দেওয়ান, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ চান মিয়া, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ মধুর ইসলাম, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব শামসুল ব্যাপারী, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব আব্দুল ব্যাপারী, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ সিরাজুল ব্যাপারী, তার প্রতি সালাম শ্রদ্ধা। এবং উপদেষ্টাবৃন্দ, আজকের এই মাহফিলের প্রধান উপদেষ্টাবৃন্দ যারা, জনাব মোহাম্মদ দেওয়ান ফজলুল হক ফজল মেম্বার, ইনির প্রতি আমার সালাম শ্রদ্ধা। জনাব সাহের উদ্দিন সাহেব, তার প্রতি আমার সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ বাদল পীর সাহেব, তার প্রতি তার চরণে আমার ভক্তি রেখে, জনাব শেখ হেলাল, তার প্রতি আমার সালাম শ্রদ্ধা। জনাব দেওয়ান রুহুল, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ হাবুল দেওয়ান, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ শামসুল মোল্লা, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ আবুল হোসেন, তার প্রতি সালাম শ্রদ্ধা। জনাব মোহাম্মদ মর্জন মাতবর, তার প্রতি সালাম শ্রদ্ধা। এবং যারা ভালোবাসা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে যারা এই অনুষ্ঠানকে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেকের প্রতি আমার সালাম শ্রদ্ধা ভালোবাসা রেখে, এবং উপস্থাপনায় আছেন শেখ তোয়েব আলী ভাই, সেই দরদের চরণে আমার ভক্তি সালাম রেখে, শুভেচ্ছান্তে যিনি দরবারের খাদিম ইউসুফ দেওয়ান খাদিম সাহেব, তার চরণে আমার ভক্তি রেখে, রসুল দেওয়ান ও শেখ আজিম, তাদের প্রতি সালাম শ্রদ্ধা রেখে, এবং এই আসরে আমার বাবার বয়সী যারা গণ্যমান্য ব্যক্তিবর্গগণ আছেন, সোল্লা থেকে অনেক মানুষ এসেছে, আবাদুদ্দিন মাস্টার সাহেব বসা, তার প্রতি সালাম শ্রদ্ধা। মোহন মেম্বার, সাবেক মেম্বার মোহন ভাই, তার প্রতি আমার সালাম শ্রদ্ধা। এবং আরো যারা আছেন নাম না জানা, আমার প্রতিপক্ষ গায়িকা জনাবা তাজুল ইসলাম সাহেব, তার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা রেখে, এবং তাল সঙ্গীতে যারা আছে আমার সহশিল্পীবৃন্দ, প্রত্যেকের চরণে সালাম শ্রদ্ধা রেখে, ওমেদ আলী পীর সাহেব এবং লেহাজুদ্দিন পীর সাহেব, সেই দরদের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা রেখে, আমি আমার মাতা পিতা উস্তাদ গুরুকে স্মরণ করে আজকের গানে চলে যাব। আমার কথায় ভাষায় সুরে ছন্দে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, সকলে নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাই সকলে দোয়া সঙ্গে নিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাওলা রে, দয়াময়।